বুধবার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসকগণ হাসপাতাল চত্বরে কলকাতার আরজি কর হাসপাতালে চিকিৎসকের হত্যাকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ প্রদর্শন করেন। অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফে এই বিক্ষোভ প্রদর্শন করা হয়। অ্যাসোসিয়েশন আওয়াজ তুলে we want justice. কলকাতার ঘটনায় ধৃত অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, রক্ষা করা হোক মহিলাদের, ডাক্তারদের রক্ষা করা হোক, বাঁচানো হোক দেশকে।
সমগ্র ভারতবর্ষ এবং সমগ্র পৃথিবী এই ঘটনার ধিক্কার জানায় এবং যারা এর জন্য দোষী, দায়ী, তাদেরকে সঠিক বিচার যাতে তারা পায়, আজকে এখানে দাঁড়িয়ে আমরা তার জন্যই আগরতলা মেডিকেল কলেজে এটিজিডি এর এক্সিকিউটিভরা, অন্যান্য ডাক্তাররা একসঙ্গে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।